আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রূপা নুপুরের কালেকশন দেখাবো। এগুলো কত ক্যারেট ভাইয়া?
একুশ ক্যারেট,
একুশ ক্যারেটের ভরি কত?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আর মেকিং চার্জ হচ্ছে পার ভরি তিনশো টাকা।
পার ভরিতে তিনশো।
এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে আপনি দেখি চার হাজার দুইশো,
চার হাজার দুইশো। এরপরে কালেকশনটা দেখাবো। ওয়াও, এগুলো পরলে কিন্তু আরাম লাগে অনেক।
চার হাজার ছয়শো,
চার হাজার ছয়শো।
আট হাজার নয়শো,
এটা হচ্ছে আট হাজার নয়শো,
জি পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো। এটা হচ্ছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচশো,
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
এগুলো কিন্তু বড়দের পায়ে। তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো,
পাঁচ হাজার সাতশো, সাতশো,
পাঁচ হাজার সাতশো। এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো,
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো,
যারা গিফটের জন্য নুপুর নিতে চান কম বাজেটে তাদের জন্য আছে।
আট হাজার দুইশো। এগুলো কি বেলির উপর?
হ্যাঁ, যারা কম বাজেটে চান তাদের জন্য এগুলো সোজা করেন
যারা গিফটের জন্য বেলি রূপার নুপুর নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। তবে বেলি রূপার বৈশিষ্ট্যটা বলে এটা কিন্তু ভাঙা যায় না, ভেঙে যে নতুন কোনো কিছু বানাবেন সেটা হবে না, সেলও করতে পারবেন না।
না,
তবে এটা ইউজ করা যাবে, সারা লাইফ করতে পারবে।
সারা জীবন পড়তে পারবেন।
আর তেমন কিছু হয় না এগুলো। তো আচ্ছা, এগুলোর দামও কম।
এগুলোর দামও কম,
অনেক আছে না যে আমি তো বিক্রির জন্য কিনছি না, তাদের জন্য এই আইটেমগুলো। এটা প্রাইসটা বলে দিচ্ছি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
বুঝেন, এটা ওরকম বানাইতে গেলে সাত আট হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
এটা দেখাচ্ছি আরেকটা কোথায়, এগুলো সব জোড়া জোড়া। এই দেখেন, এটা এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার দুই হাজার টাকা।
বেলির উপর দুই হাজার টাকা। বেলির উপর এটা আসবে দুই হাজার টাকা। এটা অনেক সুন্দর, শুধু সুন্দর বললে ভুল হবে, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি বেলির উপর।
এটা পনেরোশো,
এটা কত? এটা এটা এটা
পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা। তো পনেরোশো। আমি এটা দেখাচ্ছি, এটা বড়দের, হ্যাঁ একদম বড়দের।
এটাও পনেরোশো, এটা কিন্তু বড়দের।
সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখাচ্ছি। অনেক নাইস নাইস কালেকশন থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটা নিয়ে নিতে পারবেন।
কম বাজেটের ভিতরে।
আচ্ছা, কম বাজেটে। এটা কত বলছিলেন?
কোনটা?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। এটাও পনেরোশো টাকা,
এটা দেখাচ্ছি। আসলে এত এত প্রোডাক্টের দাম বলি, প্রোডাক্টের দাম মাথায় ধরে রাখা সম্ভব না। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে গিফট দিতে চাইলে এটা বেস্ট, এটা বেস্ট অপশন একদম।
একটা আছে একদম মাল্টি কালার,
আল্লাহ, এটা তো নেকলেসের মতো পরা যাবে, অনেক সুন্দর মাল্টি কালার।
হ্যাঁ মাল্টি কালার, এক জোড়া মাত্র দুই হাজার টাকা।
এক জোড়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এক জোড়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, এক জোড়া মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। বেলি রূপা, চাঁদনি রূপা সব কিছু আমাদের কাছে আছে। একুশ ক্যারেট, বাইশ ক্যারেট রূপা সব কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এখন ক্যারেট করার কারণে কিন্তু আপনাদের বুঝতে আরো সুবিধা হয় যে কি কি প্রোডাক্ট আপনারা চাচ্ছেন। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number nine. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর রূপার নুপুর, রূপা চুড়ি, আংটি, ব্রেসলেট সব কিছু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এছাড়া ডায়মন্ড এবং গোল্ডের আইটেম বা জেমস স্টোনগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এক জোড়া ওদিকে গেছে।